রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে ইসলামকে দেখতে চায় না ইসলামকে মানতে চায় না তারা ইসলামকে খণ্ডিত আকারে ইসলামের অঙ্গহানি করে ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গকে ইসলামের অংশকে তারা বিচ্ছেদ ঘটিয়ে তারা প্রকরণ করে ইসলামকে ক্ষতবিক্ষত করে দেয় সেই মমতাটুকু আল্লাহ দান করেন মোখতারম হাজির ইসলামের যে শ্রেষ্ঠত্ব ইসলাম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায় শ্রেষ্ঠত্বটা কি ইসলামের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব হল ইসলামের পরিপূর্ণতা কি বললাম ইসলামের শ্রেষ্ঠত্ব কোথায় ইসলামের পূর্ণাঙ্গতা ইসলামের পরিপূর্ণতা এটাই হলো ইসলামের শ্রেষ্ঠত্ব বলেন একজন মানুষ একটা মানুষ সুন্দর মানুষ সুন্দর দেখতে শুনতে সেজন সুন্দর সুঠাম মানুষ এখন সুন্দর মানুষ বলতে আমরা কি বুঝি যে একটা মানুষ সুন্দর যদি সেই মানুষটার একটা কান না থাকে তাহলে এই কান ছাড়া মানুষটা সুন্দর মানুষ হতে পারে একটা হাত নাই এই মানুষটা সুন্দর মানুষ হতে পারে তার নাক নাই এই মানুষটা সুন্দর হতে পারে মানুষ যেমন একটা অঙ্গ যদি না থাকে সেই মানুষটা যেরকম সুন্দর হতে পারে না ঠিক তদ্রুপ ইসলামকে আল্লাহাকাল শ্রেষ্ঠত্ব দিয়েছেন ইসলামের শ্রেষ্ঠত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ কি ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ হলো মানব জীবনের যতগুলো অধ্যায় রয়েছে যতগুলো পার্ট রয়েছে মানুষের জীবনের যত সেক্টর রয়েছে মানব জীবনের প্রতিটি অধ্যায়ের ব্যাপারে প্রতিটি পার্ট এবং সেক্টরের বিষয়ে ইসলামের পক্ষ থেকে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে এই সকল নির্দেশনাগুলি মিলিয়েই ইসলাম এক্ষেত্রে মানুষের একজন মানুষের ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে ইসলামের গাইডলাইন আছে এটা হলো ইসলামের পারিবারিক জীবন একজন মানুষের পেশাগত জীবন কিভাবে চলবে এটার সম্পর্কে ইসলামের একটা গাইডলাইন আছে এটা হলো ইসলামের কর্মজীবন ঠিক কতরূপ একটা মানুষের ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে তার চাকরি বাকরি কিভাবে চলবে তার আয় রোজগার কিভাবে হবে কোন খাত থেকে সে আয় করতে পারবে কোন খাতে সে অর্থ ব্যয় করতে পারবে এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে এটাকে বলা হয় ইসলামের অর্থনৈতিক জীবন যেমনি ভাবে একটা মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে ইসলামের গাইডলাইন আছে একটা মানুষ পরিবার গঠন করবে তার পারিবারিক জীবন কিভাবে চলবে তার স্ত্রীর কি অধিকার তার উপর তার স্বামীর কি অধিকার তার উপর স্ত্রীর কর্তব্য কি স্বামীর কর্তব্য কি বাবার সাথে সন্তানের সম্পর্ক কেমন হবে সন্তানের সাথে বাবার সম্পর্ক কেমন হবে এই জাতীয় সবগুলো বিষয় নিয়ে একটা পারিবারিক জীবন আমরা লিভ করি এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে এটাকে বলা হয় ইসলামের পারিবারিক জীবন এরকম মানব জীবনের যতগুলো দিক আছে মানব জীবনের যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা ব্যাপারে ইসলামের অধ্যায়ের পূর্ণাঙ্গ গাইডলাইন আছে আর এই সবগুলো গাইডলাইন একত্রিত করলে সেটাই হয় পূর্ণাঙ্গ ইসলাম তো আপনি যদি বলেন যে আমি ব্যক্তি জীবনে ইসলাম মানি কিন্তু আমার পরিবারের মধ্যে ইসলাম মানি না তাহলে আপনি ইসলামের ঠ্যাং মানলেন হাত মানলেন না আপনি যদি বলেন আমি পারিবারিক ক্ষেত্রে ইসলাম মানি ব্যবসা বাণিজ্য এটা দুনিয়াদারির জিনিস টাকা পয়সা যেখানে ইচ্ছা সেখানে আমি খরচ করব। যেখান থেকে যেভাবে পাই আমি সেখান থেকে কামাই করব। আমি সুদ খাইলাম না ঘুষ খাইলাম এটা ইসলামের দেখার কি এরকম চিন্তা করে যদি আপনি আয় রোজগার করেন অথবা কোথায় আমি খরচ করব। গানের অনুষ্ঠানে খরচ করব না নাচের অনুষ্ঠানে খরচ করব। আমি সিনেমার অনুষ্ঠানে খরচ করব না যাত্রা বানায় খরচ করব। এটা দেখার ইসলামকে এই কথা যদি কেউ বলে তার সে ইসলামকে ব্যক্তিগত জীবনে মানলো অর্থনৈতিক জীবনে মানলো না সে ইসলামকে খণ্ডিত করবো ব্যক্তিগত জীবনে ইসলাম কে মানতে হবে পারিবারিক জীবনে ইসলাম কে মানতে হবে অর্থনৈতিক জীবনে ইসলাম কে মানতে হবে ঠিক তদরূপ রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে চলবে সেই ব্যাপারও ইসলামের পক্ষ থেকে পূর্ণাঙ্গ নির্দেশনা আছে যদি সেই নির্দেশনা কেউ না মানে তাহলে সেও একই রকম ভাবে ইসলামকে খণ্ডিত করলো যারা এবং রাজনীতির মধ্যে ইসলামকে দেখতে চায় না ইসলামকে মানতে চায় না তারা ইসলামকে খণ্ডিত আকারে ইসলামের অঙ্গহানি করে ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গকে ইসলামের অংশকে তারা বিচ্ছেদ ঘটিয়ে তারা প্রকারান্তরে ইসলামকে ক্ষতবিক্ষত করে দেয় Yeah আলিয়াম আকমালতুলা কুম দিন আকৌ আলাইকুম মিয়ানতি ওরাদী তুলা কুমুল ইসলাম আদী না এই জন্য মাহতারফ হাজরিন আমার আলোচনার এটা হল কথা এই কথার উপর বেশ করে আমি অল্প কয়েকটা কথা আপনাদের সামনে আরোপ করব। আমি যেই কথাটা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম ইসলাম দম্পিট কোড অফ লাইফ ইসলাম এক মুকল নিজ হিয়া ইসলাম এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম মানুষের জীবন দূর পর্যন্ত বিস্তৃত ইসলামের বিধান দূর পর্যন্ত বিস্তৃত মানুষের জীবন যত দূর পর্যন্ত আকাশের উপর আছে সমুদ্রের গহিনে চলে যায় সেখানেও ইসলামের বিধান আছে মানুষের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সাড়ে তিন হাত বডির প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে ইসলামের বিধান আছে মানুষের যত জায়গায় বিচার সব জায়গায় ইসলামের বিধান আছে মানুষ যখন বাড়িতে যাবে বাড়িতে ইসলামের বিধান আছে মানুষ যখন মসজিদে যায় মসজিদে ইসলামের বিধান আছে মানুষ যখন রাস্তাঘাটে চলে রাস্তাঘাটে চলার মতো ইসলামের বিধান আছে মানুষ যখন মার্কেটে যায় মার্কেটে ইসলামের পক্ষ থেকে বিধান আছে মানুষ যখন রাজনীতি করবে রাজনীতি করতে গিয়ে সে যেখানেই যাক সেখানেই তার সঙ্গে ইসলাম আছে সে যা করবে সেখানে ইসলামের বিধান আছে সে যদি রাষ্ট্র চালায় রাষ্ট্রপতির আসনে যদি বসে যায় সেখানেও ইসলাম আছে সে যদি মন্ত্রিত্ব পায় সেখানেও তার ইসলাম আছে সে যদি মুসলমানের কল্পনা করা যায় না ইসলাম ছাড়া মুসলমানের চিন্তা করা যায় না আমাদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা আছে অনেক সময় আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় আমরা এমন ভাবনা ভাবি যে এই জায়গায় আবার ইসলাম গেট এনে আনেন কেন বিবাহের অনুষ্ঠান করতেছে বিবাহের সাথে অনুষ্ঠান ধুম হবে গান বাজনা হবে আনন্দ ফুর্তি হবে নর্ত নাচবে এখানে আপনার কি বলে আলোকসজ্জা হবে এখানে নানা ধরনের আপনার এই যে বোম ফুটবে এই জাতীয় কিছু হবে কেউ যদি বলে যে ভাই এগুলো তো ইসলামে নাই কিছু মানুষ আমরা সঙ্গে সঙ্গে বলে উঠি সব জায়গায় না না ঠিক কথা বলেন এই যে সব জায়গায় ইসলাম কেটেনে আনবেন না এই কথাটা যারা বলেন একটু চিন্তা ভাবনা করে বলবেন সব জায়গায় ইসলামকে টেনে আনবো না মানে তুমি মুসলমান না আমি তো মুসলমান তাহলে তুমি যদি মুসলমান হয়ে থাকো যেখানে ইসলাম যেতে পারে না সেখানে মুসলমানও যেতে পারে ইসলাম যেতে পারে না সেখানে মুসলমানও যেতে পারে না যদি ইসলাম যেতে না পারে মুসলমান থেকে মেগেনি তুমি যে বললা সব জায়গায় ইসলামকে টেনে আনবেন না তো যেখানে মুসলমান থাকবে সেখানে অবশ্যই ইসলাম থাকতে হবে কথা বলেন ঠিক কিনা আলহামদুলিল্লাহ ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের জীবনের সকল বিষয়ে ইসলামের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ নির্দেশনা আছে ইসলামের সেই নির্দেশনাগুলোই সবচেয়ে সবচেয়ে সুন্দর উত্তম মানবজাতির জন্য সকল মানুষের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর আলহামদুলিল্লাহ বলেন দেখেন ইসলাম এত বিশাল এত বিস্তৃত একটা পরিসরের নাম যে এক একটা ইসলামের পার্ট অফ লাইফ নিয়ে আলোচনা করতে গেলে এক একটা মাহফিলের প্রয়োজন এক মাহফিলে একটা আলোচনার মাধ্যমে আমি এতগুলো বিষয় কভার করতে পারবো না সবগুলো বিষয়ে জন্য আমি আলোচনা করব না আমি আজকে ইসলামের নির্যাতিত একটা অধ্যায় নিয়ে আলোচনা করব ইসলামের একটা নির্যাতিত মজলুম একটা অধ্যায় যে অধ্যায়ের বিরুদ্ধে অমুসলিম তো অমুসলিম আজ নামধারী ধারী মুসলমানরা পর্যন্ত ইসলামের যে অধ্যায়টার উপর রাত দিন অহর্নি জুলুম এবং অত্যাচার করে ইসলামের এরকম একটা মজলুম অধ্যায় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেই অধ্যায়টার নাম হলো ইসলামের রাষ্ট্র এবং রাজনৈতিক বিধান ইসলামের রাষ্ট্র এবং রাজনৈতিক বিধান আপনারা অনেকে মনে করতে পারেন যে আমরা তো রাজনীতি করি না আমাদের সাথে ইসলামের রাষ্ট্র এবং রাজনীতির আলোচনা করে লাভটা কি ভাই আপনি রাজনীতি করেন বা না করেন আমি রাজনীতি করি বা না করি সেটা বড় বিষয় নয় বড় বিষয় হলো যে দেখেন ইসলামের একটা অধ্যায়কে আজ অন্যায় ভাবে করা হয় ইসলামের একটা অধ্যায়কে জুলুম করা হয় ইসলামের একটা অধ্যায়ের সঙ্গে অন্যায় আচরণ করা হয় মুসলমান হিসেবে যদি আমরা ইসলামকে ভালোবেসে থাকি যদি ইসলামের প্রতি আমাদের গড় এবং মায়া মমতা থেকে থাকে তাহলে আমাদের সকল মুসলমানের উচিত আজ ইসলামের এই মজলুম এবং নির্যাতিত এই অধ্যায়টার পক্ষে সঞ্চার হয়ে দাঁড়িয়ে যাওয়া আমাদের তবে ক্ষেত্রে একটা প্রশ্ন আছে রাষ্ট্র এবং রাজনীতির কথা যখনই বলবো একটা প্রশ্ন এসে যায় মানুষের মাথার মধ্যে এবং সেই প্রশ্নটা সুপরিকল্পিত ভাবে মুসলিম সমাজের মধ্যে আরো বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে প্রশ্নটা কি আগে আপনার প্রশ্নটা বুঝেন এই প্রশ্নোত্তরই আমার আলোচ্য বিষয়